দুইটা বছর আমার পিছনে ওর পিছনে সাড়ে তিন লক্ষ টাকা গেছে, ঠিক আছে। আমি ভাই ভালোভাবে গুছাই গেছে কথা বলতে পারি না, আমি একজন প্রবাসী, ঠিক আছে ভাই। আমার সাথে আবেগ ইমোশনাল ভালোবাসার কোনো দাম নাই।
মোরেলগঞ্জের মেয়েদের নেই শরম, আজকের ভিডিও হবে অনেক গরম।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মোরেলগঞ্জের তিফা টিপতে টিপতে খেয়ে দিল মুন্সিগঞ্জের মুন্সিকে।
কি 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 কি?
বিষয়টা আমি আসলে আপনাদেরকে ক্লিয়ার করতেছি। মোরেলগঞ্জের পুটিখালী ইউনিয়নের এক মেয়ে যার নাম হলো তিফা, মুন্সিগঞ্জের এক ছেলে যার নাম হলো আকাশ, তিনি হলেন প্রবাসী, যাকে প্রেমের ফাঁদে ফেলে তিফা। তিফা এবং তিফার পরিবার সেই ছেলের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, এমনটাই অভিযোগ করেছে আকাশ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ হোসেন, আমার জেলা মুন্সিগঞ্জ, থানা লৌহজং, ইউনিয়ন কলমা, গ্রামবাসীরা। ভাই আমার সাথে একটা প্রতারণা হয়েছে, আমি এটা বলতেই এটা বলার জন্যই আমি আসছি, ঠিক আছে। আমার জন্য খুব বাজেভাবে একটা ঠকানো হয়েছে আমাকে। আমার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, মেয়েটার বাড়ি বাগেরহাট, জেলা বাগেরহাট, থানা মোরেলগঞ্জ, ইউনিয়ন পুটিখালী, গ্রাম গজালিয়া, ঠিক আছে। মেয়েটা ফেসবুকের মধ্যে পরিচয় হয়েছে, মেয়েটা ফুফাতো ভাই, ফুফাতো বোন, আমার এলাকাতে সম্পর্কে চাচাতো ভাই, পালাই বিয়ে করছে ওখান থেকে ফার্স্ট করোনার সময় আমাদের রিলেশন ভাই। মেয়েটা আমাকে ভাই ফুসকে ফাসকে আমার সাথে রিলেশন করছে, ঠিক আছে। রিলেশন করার পরে ভাই মেয়েটা চা টাকা চাইতো, ঠিক আছে, প্রত্যেক মাসে টাকা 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 চাইতো। তো দেখো এইভাবে তো টাকা দেওয়ার সময় তুমি তো ওয়াইফ না, চলো আমরা বিয়ে করে ফেলি। তো বিয়ে করে ইন্টার ইন্টার পড়তো, তো বলছে যে ইন্টার কমপ্লিট করার পরে আমি বিয়ে করবো। তো বিয়ে করবো, ইন্টার কমপ্লিট করার পর ভাই বিয়ে করবে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সম্পূর্ণভাবে আমি আমি টাকা দিছি ভাই। খারাপ সময় আমি ওকে দেখছি, ঠিক আছে ভাই। তিনটা প্রাইভেট পড়তো, অনলাইন কোচিং করতো, চুল হেয়ার স্টাইল মোবাইল রিপেয়ার, দুই তিনবার মোবাইল আড়াই হাজার করে ঠিক করে দিছি ভাই, সম্পূর্ণ এভরিথিং আমি ঠিক করে দিছি। আর বাবাকে টাকা দেওয়া হয়েছে, হ্যাঁ খারাপ সময়, আর আম্মুকে খারাপ সময় টাকা দেওয়া হয়েছে পাঁচ সাত হাজার টাকা একবার দেওয়া হয়েছে, আর আম্মুকে একবার একবার দেওয়া হয়েছে দুই হাজার টাকা, আর একবার দেওয়া হয়েছে দুই হাজার, এক হাজার, একবার পনেরোশো। আর ছোটো বোনকে স্কুল অনুষ্ঠান এটা সেটা লাগবে, সব এগুলো আমি ডিমান্ড করছি ভাই। খারাপ সময় আমি সবকিছু করে দিছি, ঠিক আছে। না দিলে যাতায়াত করতে পারে না, আমি টাকা না দিলে বাগেরহাট থেকে খুলনা যেতে পারে না, খুলনা থেকে বাগেরহাট আসতে পারে না। দুইটা বছর আমার পিছনে ওর পিছনে সাড়ে তিন লক্ষ টাকা গেছে, ঠিক আছে। আমি ভাই ভালোভাবে গুছাই গেছে কথা বলতে পারি না, আমি একজন প্রবাসী, ঠিক আছে ভাই। আমার সাথে আবেগ ইমোশনাল ভালোবাসার কোনো দাম নাই, সব টাকার দাম, ঠিক আছে। ভালোবাসা আমি নিশ্চয় হয়ে গেছি ভাই। মেয়েটা খুলনা বিএল করেছে, পড়ালেখা করতো, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সম্পূর্ণ আমি আমি পড়াইছি।
এ মাল্লর ঘরের মাল্ল, তুই খাইলি না শুইলি না, টাকা দিলি কে? এই জায়গা তো আমি তিফার কোনো দোষই দেখতেছি না। তিফা হচ্ছে মোরেলগঞ্জের গর্ব। আপনারা একবার চিন্তা করে দেখেন, একটা মানুষ দেশে বসে বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে। তিফা হচ্ছে একজন রেমিট্যান্স যোদ্ধা, একজন সফল ইমো ফ্রিল্যান্সার। মোরেলগঞ্জে বউ ব্যবসায়ী আছে নতুন করে, প্রতারক আছে, চাঁদাবাজ আছে, ডাকাত আছে। এখন দেখতেছি যে মোরেলগঞ্জে ইমো ফ্রিল্যান্সারও আছে।